আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা মা হয়েছে এই পাশে হচ্ছে গিয়ে কিছু লাউ হয়েছে, অনেক লাউ হয়েছে। তো এখান থেকে একটা হয়েছে বড়, দেখুন কাইটা নিব, হয়তো আজকে একটা বিক্রি করে দিয়ে হইব, আরো কিছু কাটবো মনে হয়। এই যে আরেকটা একটা কাটছি, আর একটা কাটলো। কয়টা কাটবা?
তিনটা কাটুমু
দেখে ফালিয়ে দিও না, ফালিয়ে দিলে নষ্ট হয়ে যাবো। তো দুইটা কাইটা নিল, আর মনে হয় একটা কাটবো, তিনটা হয়েছে।
লা তো দুইটা কাটছি, তিনটা আর হলো যেটি আছে এটি পরে কাটুম, পরে আবার অন্যদিন বেচপার দিবি।
একটু বড় এবার দাও, তিন চার দিন যাক,
হ্যাঁ, এই যে এইবারও চার পাঁচটা রইলো, পরে এলো বিক্রি করতে দিবি।
ই করো উঠে দাও।
কে পঞ্চাশ টাকা করে লাও, যেমন পঞ্চাশ টাকা করে বেচলাম। এই যে আমার ওই যে হরির গাছ আছে, আমার গাছে লাউ আর ছোট বড় নেই এটাও। এই দুনিয়ার বিষ কাঠ হলে তুলতে মেলা সময় লাগবো এগুলো। এই ক্ষেত্রে বিষ দিছাল না, বিষ দিলে ফাদা এলে এত বিষ কাঠ হইলে হইতো না।
এ বেটা
কেন গে যে কুত্তায় জুতা নিছে।
তোমার ভাই না নিয়ে আসবে না।
কত দিছে ফালাই গোবর দিলেন কি দিলে মুজে দিয়ে খেলতাছি।
না ভালো দিত।
তো খেতে তো বক্তরে দিয়ে বিষ আর সার দিতেছি, কারণ রাসেলের দাদা তো বাড়িতে না, ইষ্টি বাড়ি গেছে।
অয়নু, আমাকে এরা মাছ আছে চোখের তলে, দুটো চোখের তলে কমেছে খাটে পোশাকের তলে।
মানে মাছ নিয়ে হবে খাটিয়ে লইয়ে তলে।
তো নিচে সেট বাই সেট বাই মানে নিচে না, নিচে দেখে পানি বেশি, যে আলি এলো খাটা বেকালি তলে জায়গা, পানি তো কমই দিবার কইছি, আমি কমই দিবার কইছি। সার তো একবার মাম মতো হইছে,
হাতের কৌশল আছে না, এর চেয়ে বেশি দিলে ওই মাপ মতো হইব।
হ্যাঁ একবার মা। তো বক্তরে সার ছিটিয়ে নিলাম। আজকে রান্না করমু বেগুন ভাজি করমু আর হলো টমেটো মাছ রান্না রান্না করমু। তো টমেটো কাটি আর বেগুন কাটি, কেটে নিই আগে বেগুন কাটি।
আমি শুধু খালি কাঁচা টমেটো রেখে হেরি, আর অন্য কাঁচা গাজর খেয়ে হেননি, টমেটো খেয়ে। তো এই পাশে যে পাটি সাপটা পিঠে বানিয়ে নিতেছি, এটাই দেখে।
হুম, আর হতো না।
তখন হালুয়া দিয়ে দিতেছি।
সুন্দর দেখা যায়। এটা বানানো শেষ। তেমন মাছ দিল বাজি করে মাছ এলো মেখে নিছি, তেল তো দিয়ে দিছি, তেল তাপে গেছে গা, মাছ দিয়ে দেই। তে মাছ ভাজি তো হয়ে গেছে গা, আর নামিয়ে নিমু। নামামু কেমন দাদু হন। আজকে আমি আর আঙ্গুর দাদু ভাত রান্ধমু, তরকারি রান্না করমু। নে পেঁয়াজ দিয়ে দিলাম, বেগুন খাসি। আমাদের জন্য দোয়া করেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তে বাগার তাসা করছে, তরকারি দিয়ে দিমু, সব কিছু দিয়ে মিশিয়ে নেই। তরকারি তো কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। টমেটোর তরকারি কালারটা অন্যরকম একটাই দেখা যায়, টেস্ট দেখা যায়। মাছও দিয়ে দিলাম।
কারণ আমি বেগুন ভাজি করে মুখ কড়াইতে তেল দিয়ে দিই। তাপ হয়ে গেছে গা, বেগুন দিয়ে দেই। তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নিছি।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়া একটু বের হইলাম হাঁটতে এমনি। আজকে ভালো গরম পড়ছিল, বিকেলবেলা অনেক গরম পড়ছিল, আর এখন আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে, বাতাস ছাড়তেছে প্রচুর। ওই পাশে মা গেছে, ওই যে জমির দিয়ে গেছে, কি যেন কাজ করতে গেছে। আর এই পাশে হচ্ছে কাকা আসছে আজকে, কাকিও আসছে, বোনও আসছে, সে ভাই আসে না ছোট, এসে জমির কাজ করতেছে। এসে নিয়ে ধান সিদ্ধ করবো আজকে, কিছু মানে খাওয়ার ধান আর কি সিদ্ধ করে আপনার মেশিন দিয়ে ভাঙিয়ে তারপর হচ্ছে গিয়ে নিয়ে যাবো বাসায়, নিয়ে যাবো বাসায় থেকে টাঙ্গাইল। তো মানে চাউল তো মানে মানে কিনাগুলো আর কি কেমন মানে খারাপ বেরোয়, অনেক খাওয়া যায় না, তো খাইলে আর শরীর অনেক সমস্যা, অসুস্থ হয়ে পড়ে। তো যার কারণে আসছে, কিছুদিন হাতে সময় নিয়ে আসছে, যার কারণে হচ্ছে চালগুলো মানে সিদ্ধ করে ভাঙিয়ে তা হচ্ছে বাসায় নিয়ে যাবো। আর আলু উঠানো মনে হয় শেষ হয়ে গেছে, আর নেই। আমি তো বাসায় থাকি না, দেখি না। মা একটু একটু প্রতিদিন কাজ করতে করতে আর কি করেছে। আর এই যে এখন হচ্ছে গিয়ে মানে বিকেলবেলা এখন স্পষ্ট বোঝা যায় যে কিরকম বোল ফুটছে গাছে। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালোই বোল ফুটছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।